আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিভিন্ন কমপ্লিকেশনসের মধ্যে আমি চেষ্টা করছি নিজেকে একটু ওয়ার্ম আপ করে নিয়ে আবার আগের লাইফস্টাইলে ফিরে আসার। কিন্তু আসলে এই জার্নিতে আগের লাইফস্টাইলে ফিরে আসা এতটা সহজ নয়। এখনও পর্যন্ত আমি মানে কোনো কিছুর স্মেল ওইভাবে নিতে পারছি না। তারপরে খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়ার যে বিষয়টা আছে ওটাও এখনও আমি কন্টিনিউ করতে পারিনি। তা আমার জন্য সবাই দোয়া করবেন আর ব্লগটা এনজয় করতে থাকুন।
ইসবগুলটা মোটামুটি গুলে গিয়েছে, এটা কিন্তু বেশিক্ষণ রাখার উচিত না। আমি এটা গুলে জাস্ট হচ্ছে ব্রাশটা করেছি, এর মধ্যে এটা হয়ে গিয়েছে। তো দুই তিন মিনিট লেগেছে। তো এখন আমি এটা খাবো, তো সাথে একটা খেজুর দিয়ে খাবো। এই যে একটা খেজুর নিয়েছি, খেজুর খাবো, এটা খাবো, তারপরে দেখি কি করা যায়।
এখন আর আগের মতো বাজার দেখতে পারি না। তো এখানে কিছু সবজি ছিল, সেগুলো হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসছিল। আর পাকা কলা, এটা আমাকে অনেক আপুরাই বলেছেন পাকা কলাটা মাস্ট খেতে। তো এগুলো একটু শ্যুট করছিলাম আপনাদের জন্য। তো এই আর কি অবস্থা আমার আপডেট। এরপরে কি করছি আপনাদের সাথে শেয়ার করি।
এখন আমি চাশতের নামাজ পড়ে ফেলবো, কারণ আগে তো আপনারা জানতেন আমি এগারোটার দিকে পড়তাম। এখন আসলে সবসময় শরীরের কন্ডিশন ভালো থাকে না। তো যখন শরীর ভালো লাগে চেষ্টা করি একটু ইবাদতে মনোযোগ দিতে। এ সময় আসলে ইবাদত করাটা অনেক বেশি জরুরি। অনেক আপুরাই আমাকে বলেছেন, তাছাড়া আমি নিজেও এটা খুব মেনটেন করার চেষ্টা করতে চাই। তো দেখা যাক, নামাজটা পড়ে নিই, পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সকালের খাবার হিসেবে আমি নিয়েছি এই যে একটু ভাত নিয়েছি, এটা তো ঢেঁড়স মানে একটা তরকারির মতো করা আর কি। আর এটা হচ্ছে ডিম ভাজি। যেহেতু আমার কনস্টিপেশন, তো চেষ্টা করছি যে এরকম ফাইবারযুক্ত খাবার রাখা। তো দেখা যাক।
তো বর্তমান সিচুয়েশনে অনেকক্ষণ ধরে পড়াশোনা করব বা টেবিলে একটানা বসে থাকবো সেটা সম্ভব হচ্ছে না। তো এই জন্য আমি শুয়ে শুয়ে হচ্ছে বেসিক ভিউয়ের যে নাইম ভাই আছেন ওনার ক্লাস আমি করি, তো ওনার ক্লাসটাই দেখছিলাম। আমি প্রায় একদম সকাল থেকে একটানা বারোটা পর্যন্ত আমি শুধু ভাইয়ার ক্লাসই দেখে গিয়েছি। ওনার ক্লাস দেখলে বা যে কোনো একটা টপিক্সের ক্লাস শুনলে আমি দেখেছি যে অনেক কিছু মনে থাকে। আর এই মুহূর্তে যেহেতু খুব একটা আগ্রহ নিয়ে বা অনেক ধৈর্য নিয়ে পড়াশোনা করতে পারছি না, তো এই জন্য আমি এই সময়টা নষ্ট না করে আমার যে ক্লাসগুলো কেনা ছিল সেগুলো কম বেশি দেখছি। ইউটিউব ইউটিউবে বিভিন্ন স্যারদের মানে ফ্রি যেই ভিডিওগুলো থাকে সেগুলোও দেখার চেষ্টা করি। তো এভাবেই আর কি সারাদিন টাইম কাটাচ্ছি, সাথে বিভিন্ন সূরা শুনছি, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করছি। এভাবেই আমি ওভারঅল টাইম কাটানোর প্ল্যান করছি। আর রান্না বান্না আপাতত আমি টোটালি করতে পারছি না, কারণ আমার নাকে অনেক বেশি হচ্ছে ওই সব মশলা টশলা এগুলার গন্ধ লাগে আর অনেক বমি আসে। তো সেই জন্য আমি রান্নাঘরটা আপাতত অ্যাভয়েড করছি। ওইটার দায়িত্ব আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে। ও মোটামুটি করে যতটুকু পারছে রান্না বান্না করে আমাকে খাওয়ানোর চেষ্টা করছে। আর খেতে ওইভাবে খুব একটা রুচি আসে না, কিন্তু এখন আগের থেকে একটু ভালো, হয়তো বা ডে বাই ডে গেলে আর একটু ভালো হবে। আর আমার আপুরা আমাকে যেসব সাজেশন দিয়েছেন এগুলো আমার লাইফে অনেক ভালো কাজে লাগছে। আমি চাইবো আপনারা আমাকে আরও অনেক বেশি বেশি সাজেশন দেন এই রিলেটেড, কারণ আমি আসলে এখন সাজেশন ছাড়া কিছুই আগাতে পারছি না। আমার কাছে লাস্ট ভিডিওতে একটা আপু আমাকে একটা সুন্দর কমেন্টস করেছিল মাছের ব্যাপারে, ওইটা আমি পরবর্তী ক্লিপ অ্যাড করছি।
আমি প্রচণ্ড কষ্ট করে দুইশো মার্কের একটা ওএমআর শিটে পরীক্ষা দিলাম। আসলে শরীরের যা কন্ডিশন, বেশিক্ষণ ধরে যে আমি মানে বসে একটানা পরীক্ষা দিব, আমি আমার পড়ার টেবিলে ওইভাবে বসতে পারি না এখন আর। আমার এত পরিমাণ মাথা ব্যথা করে আমি জানি না, বা আমি একটা খুব মনোযোগ দিয়ে যে একটা প্রশ্ন মনে করব সেটাও শরীরে আসলে এখন আর আপাতত পাচ্ছি না কোনো স্পেস। তো তারপরেও চেষ্টা করলাম, সকালে তো ক্লাস দেখতেছিলাম, ক্লাস দেখার পরে একটু জাস্ট জাস্ট ক্লাসটাই দেখেছি, ওইভাবে আর পড়া হয়নি। বাট এখন আমি ট্রাই করতেছি যে জাস্ট চোখ বুলিয়ে যাওয়া, বই একটা নিয়ে মনে মনে রিডিং পড়া। এভাবে আমার পড়া খুব একটা হয় না, তারপরেও এখন তো আর কোনো অপশন নেই, তো সেই জন্য সেভাবেই পড়াশোনা করছি। আর এই যে পরীক্ষাটা দিলাম, তো আর কি বলবো, অলরেডি একটা বিশ বেজে গিয়েছে। দুই ঘন্টার একটা পরীক্ষা দেওয়া কিন্তু খুব একটা ইজি না, যদিও এখানে হ্যাঁ এক ঘন্টা পঞ্চাশ মিনিট টাইম ছিল। তো তারপরে আবার ওএমআর এর কিন্তু, আচ্ছা ওএমআর দিয়ে যারা পরীক্ষা দেন তারা কিন্তু ছবি মানে আগে আপনি গুনবেন এই বৃত্তগুলো, গোনার পরে দেখবেন যে ওইখানে ইয়ে হচ্ছে কিনা, মানে আপনি যা গুনেছেন সেগুলো আসছে কিনা। এই যে আমি কিন্তু অনেকবার দেওয়ার পর তারপরেও আমার হচ্ছে একশো ষাটটা তারা গ্রহণ করেছে, আর আমার টোটাল আমি দাগিয়েছি হচ্ছে একশো বাষট্টিটা। তো বুঝলাম না ঠিক কোন অ্যাঙ্গেলে ছবি তুললে অ্যাকচুয়াল ইয়াটা আসবে। তো আপনারা কিন্তু এটা খেয়াল করবেন, জাস্ট সাবমিট করার দরকার, সাবমিট করে দিবেন, পরে দেখবেন যে আপনার কিন্তু অযোগ্য মানে বৃত্ত ভরাট এরকম দিয়ে অনেক আসবে, আসলে আপনি কিন্তু আপনি যেই মার্কসটার আশায় পরীক্ষা দিয়েছেন সেটা কিন্তু পাবেন না। তো এই হচ্ছে আমার ওভারঅল অবস্থা। এখন তো গোসল করব, গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। এই ছিল আমার খুব শর্ট একটা ব্লগ। আর হচ্ছে আমি
আর এই কথাটা না বললেই নয়, এটা হচ্ছে thanks to insider Riti's diary আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি মাছের মাছের কথাটা আপনাদেরকে বলেছিলাম যে আমি টোটালি খেতে পারছি না। তো আপুর এই পরামর্শটা নেওয়ার পর আমার হাজব্যান্ড ও হচ্ছে মাছটাকে ওরকম বড় মাছগুলোকে ভেজে তারপরে একটু ভর্তা করে আমাকে দিয়েছিল। তো তারপরে হচ্ছে আমি একটু খেতে পেরেছিলাম। তো তখন আমার খুব মানে আপুকে thank you বলতে ইচ্ছা করছিল। তো আপুর এই কমেন্টসটা দেখেই মোটামুটি আমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি। তো আশা করি এখন ওইভাবে একটু মাছ খেতে পারবো। আর খাওয়া দাওয়ার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব কিছু আবার ঠিক হয়ে যাবে, এটাই আর কি আমার চাওয়া পাওয়া। আর এর মধ্যে যেটা বলার আছে সেটা হচ্ছে যে আমার কিন্তু প্রচুর কনস্টিপেশনের সমস্যা হচ্ছিল। তো আমি ওটা তো ওইভাবে নিজে নিজে কোনোভাবেই তোকমা, ইসবগুল, দুধ কোনোটা খেয়েই কভার করতে পেরে পারছিলাম না। তো পরবর্তীতে আমি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলাম, উনি আমাকে জাস্ট দুইটা মেডিসিন দিয়েছে। তো দুইটা মেডিসিন দেওয়ার পরে মোটামুটি বাওয়েল ক্লিয়ার যেটা বলে সেটা হয়েছে। এখন দেখি এই ওষুধটা কন্টিনিউ করলে আশা করা যায় যে কনস্টিপেশনের সমস্যাটা চিরতরে যাবে, মানে গর্ভাবস্থায় অন্ততপক্ষে। তো এই ছিল আমার আজকের মোটামুটি প্ল্যান বা ব্লগ। খুব একটা ভালো ব্লগ শেয়ার করতে পারছি না আপনাদের সাথে, সেই জন্য আমি খুবই সরি। বাট I hope আমি এই অল্প টাইমে ঠিক কতটুকু পড়াশোনা করলাম, কীভাবে করলাম, এইটুকু আপনাদের এই জন্যই দেখানোর চেষ্টা করলাম যাতে আপনার আমার মতো যারা আছেন তারা পড়াশোনা করতে পারেন। আর থেকে থেকে অযোধ্যারায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে একেবারে তালমাতাল অবস্থা। আপনাদের ওদিকের প্রত্যেকের বাসার দিকের কী অবস্থা সবাই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এই সময়ে আসলে আর কি কি করা উচিত, কোন দিকে ফোকাস করা উচিত এটা একটু বলবেন, কারণ সারাদিন শুয়ে থাকতেই ভালো লাগে।